মুসলিম কান্ট্রিতে এইভাবে, এটা ইউরোপ কান্ট্রি না যে আমি যেভাবে মন চাই সেভাবে চললাম। আমি লাইভে এসে ইচ্ছে করলো আমি এই কাপড়টা খুলে আরেকটা কাপড় দেখাই দিলাম, আমার বডির বিভিন্ন জায়গায় আমি শো করে ফেললাম, তার মানে এই না তো, এইটা তো আসলে কোনো কালচার হইতে পারে না। আমি জানি না যে এটা মানুষ কিভাবে নেয়, কি ধরনের নেয়, কারণ এইগুলা দেখে আমি আসলে আপসেট যে আমার মেয়ে এখান থেকে কি শিখতেছে। আমি তো এই ধরনের পরিবারে অভ্যস্ত না, আমার মেয়ে এখন ছোট্ট, তাকে যদি এখন আমি ভালো কিছু না শিখে বড় হইলে তো আমি তাহলে যখন সে এগুলাতে অভ্যস্ত হয়ে যাবে তখন তাকে এখান থেকে ফিরে আনাটা আমার জন্য খুব কঠিন হয়ে যাবে। তুমি আরো বলতেছো যে আমি এই কি বলে, তুমি আরো বলতেছো যে আমি কেন এই সানভির কোনো খরচ কোনো ইয়ে আমি কি করছি না করছি সেটা তো আমি এসে অনলাইনে বলবো না। তাছাড়া তুমি আমার সঙ্গে যে একটা তোমার যে একটা কন্ট্রাক্ট ছিল সেখানে তুমি উল্লেখ করে নিয়ে গেছো সানভিকে পড়াশোনা করাবা এবং সানভির টোটাল যাবতীয় খরচ তুমি বহন করবা, সেটা করছো এবং সেটা তুমি মানুষের কাছে বলতেছো। আমার কাছে যখন সানভি আসবে, আমি আমার দুই মেয়েকে যেভাবে আমি পড়াশোনা করাচ্ছি, আমার তাদেরকে যদি আমি পড়াইতে পারি, তাদের খরচ যদি আমি বহন করতে পারি, তাহলে আমি আমার এই মেয়েকেও পারবো, আমি আমার এই মেয়েকেও পারবো। আরেকটা কথা হচ্ছে পুলিশ প্লাজায় দেখা করতে আমার কেন যাওয়ার অনীহা, কারণ হচ্ছে আগে কোনো প্রবলেম ছিল না। আমি যখন সানভিকে নিয়ে আসছি, সানভিকে বাসায় দিয়ে আসছি, হ্যাঁ বাসায় যাইনি, বাসার নিচে নিয়ে আসছি দিয়ে আসছি, সবকিছু যখন ঠিক ছিল তখন এটা রাস্তা হয় নাই, তখন হাত ধরাধরি হয় নাই, টানাটানি হয় নাই, কোনো কিছু হয় নাই, তখন যদি প্রবলেম না হয়, কারণ আমি এখন জানি যে যেহেতু একটা প্রবলেম হয়েছে, আমাকে সানভিকে নিয়ে নিরিবিলি বসে কথা বলতে হবে। ঢাকা শহরে শুধুমাত্র একটাই ফুড কোর্ট নাই যেটা পুলিশ প্লাজাতে অবস্থিত, যে সারা ঢাকা শহরে একটাই ফুড কোর্ট আছে পুলিশ প্লাজাতে অবস্থিত, এছাড়া আর কোনো রেস্টুরেন্ট, এছাড়া আর কোনো কোথাও বসার মতো জায়গা নাই যেখানে ইয়ে করতে হবে। বাবা মেয়ের সম্পর্কের ক্ষেত্রে তো রাস্তা উঠান এগুলো আসার কথা না। বাবার সঙ্গে দেখা করবে একটা সন্তান, মায়ের সাথে দেখা করবে একটা সন্তান, তার জন্য নির্দিষ্ট কোনো প্লেস হইতে পারে না, নির্দিষ্ট কোনো জায়গা হইতে পারে না, তার নির্দিষ্ট কোনো জায়গা হওয়া উচিত না। তো আমি আমার মেয়ের প্রবলেম কি এটা যখন আমাকে জানতে হবে, তখন কোনো গণ্ডির ভিতরে যায় আমি কথা বলতে পারবো না। ওইখানে আমারও একটা সেফটির বিষয় থাকতে পারে, যেহেতু পুলিশ প্লাজাতে তার একটা প্রতিষ্ঠান আছে, সেখানে তার হয়তোবা কোনো সেট আপ থাকতে পারে, সেটা তো আমার জানা নাই। এখন কথা হচ্ছে তুমি বিয়ে করছো, তুমি বিয়ে করো, হাজারটা বিয়ে করো, আমার প্রবলেম নেই, আমার প্রবলেম নাই, আমার জানারও দরকার নাই, কিন্তু ততক্ষণ জানার দরকার আছে যতক্ষণ সানভি ওখানে আছে, ততক্ষণ আমাকে জানতে হবে যে এই ফ্যামিলিতে আরেকজন ইনভলভ হয়েছে, তার অবস্থাটা কি, এটা আমাকে অবশ্যই জানতে হবে। তুমি বলতেছো যে আমার মেয়ে স্কুলে যায়, তার বন্ধু বান্ধব এই মানে নানান ধরনের কথা, তোর বাবা এরকম কেন, তোর বাবা এরকম কেন, এই যে কথাগুলো শুধু বাবার কথা বলে, মায়ের কথা বলে না। শুধু বাবাই মেয়েকে ছোট করে ফেলতেছে, মা কিছু করতেছে না। পৃথিবীর সবচাইতে পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম কথাটাই তো তুমি বাবা মেয়ের সম্পর্কের মধ্যে, পবিত্র সম্পর্কের মধ্যে বলে দিলে। ও, এটা কোনো প্রেস্টিজ ইস্যু না, কারণ এটা হচ্ছে তোমার সোসাইটিতে এটা খুব নর্মাল হতে পারে, বাট একটা মুসলিম কান্ট্রিতে হ্যাঁ এটা আসলে খুব নর্মাল না, এটা খুবই অ্যাবনর্মাল, এটা খুবই অ্যাবনর্মাল একটা কথা, এটা খুবই অ্যাবনর্মাল। আর যে একটা বিষয় হচ্ছে যে একটা আইন ছিল, সেটা হচ্ছে যে আমি আইনের প্রতি শ্রদ্ধা রাখি, এবং একটা আইন ছিল যে মেয়েরা একজন মায়ের কাছে যদি সেপারেশন হয়ে যায়, ছেলেরা থাকবে হচ্ছে 7 বছর, মেয়েরা হচ্ছে আনটিল ম্যারিড। তো সেই আইনটা এখন আমি জানি যে একজন মা যদি সেকেন্ড ম্যারেজ করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে সে মেয়ের উপর কোনো অধিকার রাখে না। এতদিন কেন কথা বলি নাই, প্রশ্ন আসতেই পারে, অধিকার যেহেতু রাখে না তাহলে কথা কেন হয় নাই? যেহেতু আমাদের মধ্যে একটা মিউচুয়াল ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, সানভি আসা যাওয়ার মধ্যে ছিল, আমি চাই নাই যে সানভি তার মায়ের আদর থেকে বঞ্চিত হোক, এই জন্য ছিল, এই জন্য ছিল। আমি গতকাল একটা জায়গায় ঘুরতে গেছি, ভালো লাগার জায়গা থেকে আমি ফেসবুকে একটা পোস্ট দিচ্ছি। এমন না যে আমি ফেসবুকটা এই 2 4 5 দিন অথবা এক সপ্তাহ অথবা এক মাস ধরে ইউজ করতেছি। আপনারা যখন ফেসবুকের সাথে পরিচিতও না, তখন থেকে আমি ফেসবুক চালাই, তখন থেকে আমার ফেসবুকের সাথে টুকটাক কিছু না কিছু কানেকশন রয়েছে। তো সেই ক্ষেত্রে আমার অফিস কলিগরা, যেহেতু আমি একটু মেন্টালি একটু ডিস্টার্ব আছি, আমার অফিস কলিগরা আমাকে একটু মেন্টালি রিফ্রেশমেন্ট দেওয়ার জন্য তারা একটা পিকনিকের আয়োজন করছে এবং আমি তাদের সাথে অ্যাটেন্ড হই। তো একটা পিকনিকে গেলে, একটা ট্যুরে গেলে একটা ছবি প্রকাশ করা, একটা কথা বলা, হ্যাঁ এটা খুব স্বাভাবিক। কিন্তু এটাকে আপনারা কি করলেন, খুব অস্বাভাবিক বানায় ফেললেন যে মেয়ের সঙ্গে বাবা কাতর থাকার কথা, বিছানায় পড়ে থাকার কথা, তাহলে কি আমার সবকিছু বাদ দিয়ে এখন এটা নিয়ে, ওটা তো ওটার প্রসেসে চলতেছে, ওটা ওটার প্রসেসে চলতেছে। এখন কথা হচ্ছে যে আমি এখনো বলতেছি, কারণ হচ্ছে যে আমি আমার সানভিকে ওখানে নিরাপদ মনে করছি না। কারণ তুমি যে থার্ড ম্যারেজটা করেছো, এটা তো আমার কথা না, অনেক পেপার কাটিং অথবা অনেক পোস্ট, অনেকে অনেক ধরনের কথা। আপনি হ্যাঁ রিহানা বিসি, আপনি বাইচা গেছেন জাহান্নাম থেকে ভাই। না ভাই, এখনো বাঁচতে পারি নাই, কারণ হচ্ছে আমি আমার তিনটা মেয়েকে যদি আমি সঠিক পথে না আনতে পারি, এর জবাবদিহিতা আল্লাহর কাছে আমাকে করতে হবে। অনেকের বাবাদের হয়তোবা জবাবদিহিতা নাই, নাও থাকতে পারে, আল্লাহ হয়তোবা তাদেরকে ছাড় দিতে পারে, বাট আমি এতটাই পাপী যে আমার কোনো নিজের জবাব তো দিতেই হবে, ইভেন আমার সন্তানদের জবাবও আমার কাছে দেওয়া লাগবে, দিতে হবে।
দিতে হবে। অনেকে আমাকে ভাল লাগে না, আমি একটা ফালতু লোক, বাজে লোক। আমি তো ভাই আপনাকে ইনভাইট করে আনি নাই যে আপনি একটু আসেন, আমাকে জোর করে একটু ভালো লাগান, দেখেন আমার জোর করে আমার কথা ভালো লাগে কিনা। কেন যেচে আসছেন আপনার মোবাইলের এমবি খরচ করে, চার্জ খরচ করে, সময় খরচ করে? আমার মতো ফালতু মানুষের জন্য আপনার সময় নষ্ট করার তো দরকার নাই। আমি কাউকে ডেকে আনি নাই, কারণ আমি এখানে কোনো প্রোডাক্ট সেল করতে আসি নাই। ভালো লাগুক না খারাপ লাগুক, যা মন চাই তা লাগুক, আমার তো আপনাদেরকে কোনো ধরনের ইমোশনের গল্প শোনায়, মিথ্যা গল্প শোনায় আমাকে আপনাকে ধরে রাখতে হবে, আপনার মনে যে করেই হোক আমার জায়গা দখল করতে হবে, বিষয়টা তো এরকম না। হ্যাঁ, অনেকেই বলতেছেন যে আমার বর্তমান ওয়াইফের কি কোনো ইয়া নাই। সে অত্যন্ত ভালো এবং ধার্মিক একজন মেয়ে। সেও সানভিকে তার নিজের মেয়ের মতো করেই জানে এবং সেও চায় যে সানভি তার কাছে আসুক এবং তাকে দুই মেয়ের থেকেও আরো বেশি, মানে বেশি আদর করে, বেশি আদর করে। এবং সানভিকে ডেকে এনে অনলাইনে যে তুমি কি বাবার কাছে যেতে চাও, তুমি কি করতে চাও, আমি নাকি তোমাকে আটকায় রাখছি। এখন ধরেন আমি আপনাকে অনলাইনের ঘটনাটা আপনি জানলেন, অফলাইনের ঘটনাটা তো আপনি জানেন না। আমি ধরে নিতে পারি, কারণ এর আগে অনেক কথাই সানভি আমাকে বলছে। এখন পৃথিবীর কোনো বাবাই কোনো সন্তানের কথা রেকর্ড করে রাখে না যে তুমি কি বলতেছো বাবা, আমি এগুলা রেকর্ড করে রাখি। বাবা মা, সন্তান, ভাই বোন, তারা এই যখন ফিতার ক্যামেরা ছিল না, যে 27টা 30টা ছবি উঠতো, ভালো মুহূর্তগুলা স্মৃতি করে রাখার জন্য সেই ছবিগুলা উঠাইতো। এখন যেহেতু মানে চাইলেই একটা ছবি তুলে ফেলা যায়, এই কারণে ছোট ছোট মুহূর্তগুলো মানুষ ছবি করে রাখে, ছোট ছোট মুহূর্তগুলো মানুষ ছবিতে বাধাই করে রাখে। অনেকে বলতেছেন অনেক চিপা চাপা খুঁজে তারপরে আমি আমার সানভির ছবি সামনে নিয়ে আসতেছি। তো আপনাদের দুনিয়াপুকে বলেন তো সেই ছোটবেলার সানভির ছবির চিপা চাপা থেকে খুঁজে বের করে নিয়ে আসতে আছে কিনা দেখান তো। ফেসবুক আদালত না, আমি কথা বললেই ফেসবুক থাকে, আর উনি কথা বললে এটা আদালত, এটা পরিষদ, এটা পারিবারিক দরবার, শালা অনেক কিছু হয়ে যায়। আমি বুঝি না যে এটা যে কথাটা বলবা সেটা ওই কথার মধ্যে থাকো। আর একটা জিনিস তুমি ভালো করে জানো যে মিথ্যা কথা আমি বলি না, টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ লালসা কখনোই ছিল না, এখনো নেই, ইনশাল্লাহ ভবিষ্যতেও আসবে না। কারণ হচ্ছে এত টাকা দিয়ে মানুষ করেটা কি, এত টাকা দিয়ে মানুষ করেটা কি? আপনার একটা বিশাল বড় একটা বাড়ি আছে, সেই বাড়িতে 10টা রুম আছে, সেই 10টা রুমের মধ্যে একটা রুম আপনার জন্য বরাদ্দ করা আছে। সেই একটা রুমের ধরেন রুমটা আপনার মনে করেন যে রুমটা আপনার 400-500 স্কোয়ার ফিট, খুব বড় একটা রুম। সেই রুমের এক কর্নারে একটা বিছানা, সেই বিছানার এক কর্নারে আপনি শুয়ে আছেন, মাত্র 3.5 হাত জায়গা।
এতটুকু জায়গা হলেই মানুষের এনাফ, এর বেশি জায়গা কিন্তু লাগে না। এখন আবার বলে ফেলবেন তাহলে 3.5 হাত একটা ঘর বানায় থাকো। হ্যাঁ, 3.5 হাত থাকতে হবে আপনাকে। যেদিন ভিতর থেকে রুহুটা চলে যাবে সেদিন ঠিক 3.5 হাত, আপনাকে কেউ এক হাত বেশি জায়গা দিবে না। সেটা আপনি যত জায়গার মালিকই হন, আপনি যদি বাংলাদেশ অর্ধেকটা বাংলাদেশের মালিকও হন, তারপর আপনাকে এক হাত জায়গা কেউ দিবে না। হ্যাঁ, এক হাত জায়গা আপনাকে কেউ দিবে না। আমি জান্নাত আপুকে খুব শ্রদ্ধার সাথে আমি আপনাকে একটা কথা বলতে চাই। সরি, একটা ফোন চলে আসছিল। আপনি যখন ফার্স্ট আমাকে নিয়ে কথা বললেন, আমি কিন্তু আপু আপনাকে বলেছিলাম, সবকিছু খুলে বলছি, এবং আপনি আমাকে বলছেন যে ভাই এত কিছু তো আমি জানতাম না। আমি আপনাকে এর এগেনস্টে বলেছি যে আপু আপনি কিভাবে জানবেন, কারণ আপনাকে যা বলা হয়েছে আপনি ঠিক তাই জানেন, এর বেশি কিছু আপনার জানার কথা না। ইভেন আপনি বললেন যে ভাই আমার কোনো ভাই নাই, আপনি আমার ভাই, আপনি আমার ভাইয়ের মতো, আপনি ঠিক আছে মেনে নিলাম, আপনি আমার বোনের মতো। আপনি কিভাবে, আমি কিন্তু আপনাকে বলেছিলাম বোন হচ্ছে খুব ছোট্ট একটা দুইটা অক্ষরের একটা শব্দ, কিন্তু এর গভীরতা কিন্তু বিশাল। আপনি যেভাবে বোন বললেন, ভাই বললেন, তো এটার যে গভীরতাটা এবং এটার যে মূল্যটা, সেই মূল্যটা আপনি রাখবেন। কিন্তু আপনি সে জায়গায় থাকতে পারলেন না। কেন থাকতে পারলেন না সেটা আপনি জানেন। আমি আবারও বলি, আপনি সে জায়গায় থাকতে পারলেন না কারণ হচ্ছে সানভির সাথে আপনি আমাকে কথা বলাই দিয়েছেন, এটা কিন্তু আমি স্বীকার করছি। সেটা কতক্ষণ? 1.5 থেকে 2 মিনিট, এর বেশি কিন্তু না। আমি কিন্তু আপনাকে বলেছিলাম, আপনি আমাকে কথা দিয়েছিলেন যে সবকিছু আমি আবার ঠিক করে দিব, আপনি চিন্তা করেন না। কই কোনো কিছুই তো ঠিক হয় নাই। আপনি বলেছিলেন যে, আমি আপনাকে বলেছিলাম যে আমার নামে যে এত মিথ্যা কথা বললো, আমি আর কখনো লাইভে যাব না, কিছু করব না, জাস্ট তনিকে বলবেন যে আমি শোয়েবের নামে এবং তার পরিবারের নামে যে মিথ্যা কথাগুলো প্রিভিয়াস ডেতে বলে আসছি এগুলা মিথ্যা, একটা সরি বলে ফেললে আমাকে হবে, আমি মেনে যাব। আপনি কি বললেন যে হ্যাঁ উনি ওনার সঙ্গে কথা হয়েছে, তনি আপু সরি বলবে, বাট উনি তো এখন লন্ডন থেকে আসছে, উনি খুব টায়ার্ড, তো সময় করে বলে দিবে। উপরে আল্লাহ আছে একজন, আপু আপনি এখন হয়তোবা না করতে পারেন, বাট উপরে আল্লাহ আছে একজন, এই কথাগুলো কিন্তু হয়েছে, আপনি কিন্তু আমাকে এই কথাগুলো বলছেন। এবং যখন আপনি পারেন নাই সবকিছু স্বাভাবিক করতে,